মিশরের রাজধানী কায়রোর একটি শীর্ষ জাদুঘর থেকে নিখোঁজ হয়েছে তিন হাজার বছরের পুরনো একটি স্বর্ণের ব্রেসলেট। দেশটির প্রত্নতত্ত্ব মন্ত্রণালয় জানিয়েছে, ব্রেসলেটটি ফারাও রাজা আমেনোমোপের আমলের। তিনি খ্রিস্টপূর্ব নয়শো তিরানব্বই থেকে নয়শো চুরাশি সালের মধ্যে প্রাচীন মিশরের একুশতম রাজবংশের শাসক ছিলেন। রাজা আমেনোমোপের আমলের এই অলঙ্কারটি ছিল স্বর্ণের তৈরি, যার গায়ে বসানো ছিল মহামূল্যবান নীলকান্তমণির গোলাকার দানা। জাদুঘরের পুনরুদ্ধার ল্যাবরেটরি থেকে নিখোঁজ হওয়া এই প্রত্নবস্তু নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে তোলপাড়। জানা গেছে, রোমে অনুষ্ঠিতব্য একটি প্রদর্শনীর জন্য প্রত্নবস্তু গোছানোর সময়ই অলঙ্কার নিখোঁজ হওয়ার বিষয়টি ধরা পড়ে। এর পরপরই পুলিশকে জানানো হলে তারা তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছে। অন্যদিকে মিশরের প্রত্নতত্ত্ব মন্ত্রণালয় জানিয়েছে, তদন্তের স্বার্থে খবরটি সঙ্গে সঙ্গে প্রকাশ করা হয়নি। তবে সর্বশেষ কবে ব্রেসলেটটি দেখা গিয়েছে সে বিষয়ে তাদের কারো কাছে কোনো তথ্য নেই। এরই মধ্যে ব্রেসলেটটির ছবি পাঠানো হয়েছে মিশরের সব বিমানবন্দর, সমুদ্রবন্দর ও স্থল সীমান্তে। গঠন করা হয়েছে একটি বিশেষজ্ঞ কমিটি, যারা সংরক্ষণাগারে থাকা সব প্রত্নবস্তুর তালিকা মিলিয়ে দেখবেন। ব্রেসলেট নিখোঁজের ঘটনার এ সময়টিও গুরুত্বপূর্ণ, কেননা মাত্র ছয় সপ্তাহ পরেই গিজায় উদ্বোধন হতে যাচ্ছে গ্র্যান্ড মিশরীয় জাদুঘর, যেখানে প্রদর্শিত হবে রাজা তুতেনখামেনের সমাধির বিশ্ববিখ্যাত সব সম্পদ। প্রসঙ্গত, কায়রোর মিশরীয় জাদুঘর মধ্যপ্রাচ্যের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এখানে এক লাখ সত্তর হাজারেরও বেশি প্রত্নবস্তু সংরক্ষিত আছে। এর মধ্যে রাজা আমেনোমোপের স্বর্ণমণ্ডিত কাঠের অন্ত্যেষ্টিক্রিয়ারও মুখোশ রয়েছে।